সন্ধ্যার সময় ভিউটা একবার দেখুন, কি অপূর্ব লাগছে না দেখতে, দারুণ লাগছে। আর এখন সন্ধ্যা এখন সন্ধ্যা হতে চলেছে। Good evening good evening vlogs with Mallika নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখুন ভিউটা, অসাধারণ একটা ভিউ কিন্তু এই সময়টা। এই যে গ্রামের রাস্তাঘাটের অবস্থা। আমরা আসলাম আজকে দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে একটা ছোট্ট বার্থডে অনুষ্ঠান আছে, এর জন্যই আসা হলো। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। মেয়েরা এগিয়ে গেছে, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই রাস্তায় টোটো বা বাইক কিছু ঢুকবে না। এই যে রাস্তার অবস্থা দেখুন, এই জন্য এইটুকু রাস্তা অন্ততপক্ষে হেঁটে আসতে হয়। এখন কিন্তু বাজে সাড়ে ছয়টা আর সন্ধ্যা হয়ে আসছে, এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। চলুন সাথে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে। ছোট্ট একটা বার্থডে অনুষ্ঠান আছে। এখন দিদিদের বাড়িতে আমরা পৌঁছে গেলাম, আর অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সবাই মিলে এখানে বসে আছি, আর ছোট্ট করে বার্থডে, তাই ছোট্ট করে একটা ডেকোরেশন করছে সবাই মিলে। আর বেলুনের কালার দুটো কিন্তু খুব সুন্দর, মানে ম্যাচিং হয়েছে কালারটা। আর কেকটাও দারুণ একটা কেক নিয়ে এসেছে, বারবি কেক, সব পিঙ্ক পিঙ্ক, খুব সুন্দর লাগছে। আর এখন সব কিছু রেডি করে নিল কেক কাটার জন্য। অনেকটাই রাত হয়ে গেছে, আর তাড়াতাড়ি কেকটা কেটে নেবে। চলুন দেখতে থাকুন।
Head down the highway side, cold wind, but it feels right. With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming. I'm not usually the type to rush into the night. This time I can't be speeding. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, I just want more. I'm taking it slow, just go I'm taking it slow. I'm begging for more. It's you I adore. You took me to see Versailles in the middle of July. I'm falling to the deep end, giving into my feelings.
Ruhi এদিকে দেখ,
Afraid to go on this ride.
Ruhi এদিকে দেখ,
I'm scared to crash inside.
Ruhi.
This time I might be speeding. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, my knees on the floor. I'm begging for more. It's you I adore. Feels like I'm lucid dreaming. I'm not usually the type to rush into the night. This time I can't be speeding. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, my knees on the floor. I'm begging for more. It's you I adore. You took me to see Versailles in the middle of July. I'm falling to the deep end, giving into my feelings. Afraid to go on this ride. I'm scared to crash inside. This time I might be speeding. I'm taking it slow, but I just want more. I'm taking it
হয়েছে মোটামুটি। বাহ। হ্যাঁ, কাঁঠাল, তারপরে কি আছে, খাসির চর্বি, আর হচ্ছে কি কাবলি ছোলা, কাবলি ছোলা। তোরা ঢুকতেছিস কেন? যা।
হুম, ডাল ওটা, তারপরে নিচে কি আছে? এটা পাঁপড়, চাটনি, মাংস আর সবজি কই? সবজি
এই যে এদিকে, এই যে এদিকে।
হুম। কেক কাটা কমপ্লিট হয়ে গেল, এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, কারণ বৃষ্টির দিন তাড়াতাড়ি হওয়াটাই ভালো। আর এদিকে খাওয়া দাওয়া চলছে এখন, আর খেতে খেতে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে উঠানের উপরে একটা পলিথিন দেওয়া ছিল বলে মানে খাওয়াটা সুন্দরভাবে খেতে পারলো। আর খাওয়া দাওয়ার পরে এদিকে আমরা একটু সবাই মিলে গল্প করছি, এখানে ভাই আছে, ভাইয়ের বউরা আছে, সবাই মিলে গল্প করতে করতে আজকে আর ব্লগটাকে আমি বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.